কিউবা মিশেলকে বাংলাদেশ জাতীয় দলে আনার দায়িত্ব দেওয়া হয়েছিল বাফুফের সিনিয়র সহসভাপতি ইমরুল হাসানের উপর। কিন্তু ইমরুল হাসানের নাম মুখে আসলে অনেকের মাথায় চলে আসে সিন্ডিকেটের কথা। সত্যি সত্যি কি ইমরুল হাসান সিন্ডিকেটের সাথে জড়িত? সেই প্রশ্ন না হয় পরে যাচ্ছি। ইংল্যান্ডের সান্ডারল্যান্ডের অনূর্ধ্ব উনিশ দলে খেলা কিউবা মিশেলকে সিঙ্গাপুর ম্যাচে বাংলাদেশ দলে দেখতে চায় ফুটবল ভক্তরা। আর কিউবা মিশেল সান্ডারল্যান্ডের হয়ে খেলেন বলে একথা বলাই যায় যে কিউবা হলেন আমাদের সান্ডা। আর সেই সান্ডাকে বাংলাদেশ দলে বেড়াতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন ইমরুল হাসান। ইমরুল হাসানের মতে মে মাসের মধ্যেই কিউবার পাসপোর্ট রেডি করবেন এবং ইংলিশ ক্লাব সান্ডারল্যান্ড থেকে অনাপত্তিপত্র নিয়ে আসবেন। তিনি যেহেতু এখনও ইংল্যান্ডের হয়ে আন্তর্জাতিক ম্যাচ খেলেন নাই, তাই তাকে বাংলাদেশে নিয়ে আসা খুব সহজ বিষয়। কিন্তু কথা হলো, ইমরুল তো মুখে মিষ্টি মিষ্টি কথা বলছেন এবং বড় বড় বুলি আওড়াচ্ছেন, কাজের কাজ তো কিছুই করছেন না। অথচ এই দায়িত্ব যদি বাফুফের সহসভাপতি ফাহাদ করিমকে দেওয়া হতো তাহলে এতদিনে কিউবার সব কাজ শেষ হয়ে যেত। আর এটা আমার কথা নয়, এটা হলো ফুটবল ভক্তদের কথা। পান্ডা যেমন খায় আর ঘুমায়, কোনো কাজ করে না, ঠিক একই কারণে ফুটবল ভক্তরা ইমরুল হাসানকে নাম দিয়েছে পান্ডা। তাই আমাদের সান্ডাকে কখন দলে আনবেন পান্ডা, এটা এখন কোটি টাকার প্রশ্ন। বন্ধুরা, ইমরুল হাসানের কর্মকাণ্ড সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর খেলাধুলা বিষয়ক সব ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।